500 কোটি টাকার high profile Loni Urban Multiphase Credit and Thrift Cooperative Society জালিয়াতির ঘটনায় উত্তরাখণ্ড হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় তদন্ত 46 জনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে মামলা দায়ের করেছে। 17ই সেপ্টেম্বর হাইকোর্ট সমস্ত সম্পর্কিত ফৌজদারি মামলা সিবিআইয়ের কাছে হস্তান্তরের নির্দেশ দেওয়ার পরে দেরাদুনে তদন্তকারী সংস্থা Special Crime Branch SCB FIR দায়ের করেছে। অভিযুক্ত ব্যক্তিদের তালিকায় এখন প্রবীণ চলচ্চিত্র অভিনেতা অলোকনাথ এবং অভিনেতা শ্রেয়াস তালপাদের নাম রয়েছে, যারা উভয় সমবায় সমিতির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করেছিলেন। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন যে সেলিব্রিটিদের অনুমোদন হাজার হাজার বিনিয়োগকারীকে প্রচুর পরিমাণের অর্থ জমা দেওয়ার জন্য প্রলুব্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ক্ষতিগ্রস্ত ক্লায়েন্টদের একজন বিবেক আগরওয়াল বলেছেন, আমরা প্রচুর বিনিয়োগ করেছি কারণ আমরা এই অভিনেতাদের প্রকল্পে আনা ফেস ভ্যালুতে বিশ্বাস করেছিলাম। 2019 থেকে 2024 সালের মধ্যে এলইউসিসি রাজ্য জুড়ে হাজার হাজার পরিশোধনাগার বিনিয়োগকারীকে বিদেশি সোনা, তেল এবং পরিশোধনাগার প্রকল্পের বিনিয়োগের মাধ্যমে বিশাল রিটার্ন, দ্বিগুণ বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেছে বলে অভিযোগ রয়েছে। 2019 থেকে 2024 সালের মধ্যে এলইউসিসি রাজ্য জুড়ে হাজার হাজার বিনিয়োগকারীকে বিদেশি সোনা, তেল এবং সংশোধনাগার প্রকল্পে বিনিয়োগের মাধ্যমে বিশাল রিটার্ন, দ্বিগুণ বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেছে বলে অভিযোগ রয়েছে। 2024 সালে সোসাইটি হঠাৎ করে তাদের অফিস বন্ধ করে দিলেও এবং মূল ব্যবস্থাপনা অদৃশ্য হয়ে গেলেও এই কেলেঙ্কারি উন্মোচন ঘটে। ভুক্তভোগীদের ব্যাপক প্রতিবাদের ফলে অবশেষে বিষয়টি বিচার ব্যবস্থায় চলে যায়। 2024 সালের জুনের কোটদ্বারের তৃপ্তি নেগির দায়ের করা প্রাথমিক অভিযোগ ভিত্তিগত মামলা হিসেবে ব্যবহার করে সিবিআই দেরাদুন, হরিদ্বার, পৌরি এবং নৈনিতাল সহ 9টি জেলার প্রাথমিকভাবে দায়ের করা 18টি পৃথক এফআইআর একত্রিত করেছে। রাজ্য সিআইডি কিছু প্রাথমিক মামলায় চার্জশিট দাখিল করলেও প্রধান অভিযুক্ত সমীর আগরওয়াল বিদেশে পলাতক বলে জানা গেছে, যার ফলে তার বিরুদ্ধে ব্লু কর্নার এবং লুকআউট নোটিশ জারি করা হয়েছে। দুই চলচ্চিত্র অভিনেতার নাম পূর্বে দেরাদুনের রায়পুর থানার সীমানায় দায়ের করা একটি মামলায় উঠে এসেছিল। ভুক্তভোগীরা দাবি করেন যে অভিনেতাদের নিয়ে প্রচারমূলক কার্যক্রমের মাধ্যমে তারা বিভ্রান্ত হয়েছেন। সূত্র নিশ্চিত করেছে যে সিবিআই এখন আনুষ্ঠানিকভাবে উভয় অভিনেতাকে অভিযুক্তদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। উল্লেখযোগ্যভাবে, রাজ্য সিআইডি দল এর আগে একজন অভিনেতার বাড়িতে গিয়েছিলেন, তবে অভিনেতা তাৎক্ষণিক গ্রেপ্তার এড়াতে সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ পেয়েছেন বলে জানা গেছে। Bureau report, Rashtriya Prasar Bangla.